1988 সালের টিএনভি চুক্তি এবং 1993 সালের এটিটিএফ চুক্তি অনুসারে বেশ কিছু বিষয় এখনও কার্যকর করা হয়নি। এর মধ্যে রয়েছে 1971 সালের 25 মার্চের পরে যারা বাইরে থেকে রাজ্যে এসেছেন তাদের চিহ্নিত করে রাজ্য থেকে ফেরত পাঠানো, inner line permit চালু করা এবং যারা ছোট ছোট দলে বিভক্ত হয়ে বিএসএফ, সিআরপিএফ ও অন্যান্য নিরাপত্তা বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছেন, চুক্তিমতো তাদের জন্য ব্যবস্থা গ্রহণ প্রভৃতি। এই সমস্ত বিষয়গুলো অতি সত্বর বাস্তবায়নের লক্ষ্যে শুক্রবার রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর নিকট ডেপুটেশন প্রদান করে আত্মসমর্পণকারী বৈরীদের যৌথ সংগঠন ত্রিপুরা United Indigenous Peoples Council বা টিইউআইপিসি। এদিন এক প্রতিনিধি দল রাজভবনে গিয়ে রাজ্যপালের সাথে দেখা করেন এবং তার হাতে এই স্মারকলিপি তুলে দেন। এই প্রতিনিধি দলে ছিলেন ত্রিপুরা United Indigenous Peoples কাউন্সিলের সভাপতি মতিলাল দেববর্মা, তিপ্রা মথা বিধায়ক রঞ্জিত দেববর্মা সহ অন্যান্যরা। ডেপুটেশন প্রদান শেষে বিধায়ক রঞ্জিত দেববর্মা এই সংবাদ জানান।
এটা হচ্ছে যে এটিটিএফ চুক্তি 1971 সনে 25শে মার্চের পরে যারা বাইরে থেকে আসছে, সে উপজাতি হইতে পারে, অউপজাতি হইতে পারে, যারা আছেন তাদেরকে আইডেন্টিফাই করে এখান থেকে তাদের দেশে ফিরে দেওয়া। আর দ্বিতীয়ত হচ্ছে যে inner line permit, ওই inner line permit সারা ত্রিপুরায় চালু করার এই দাবিটা আছে। আর যারা সারেন্ডার করছে বিভিন্ন সময় ছোটো ছোটো করে যেন তিনজন, পাঁচজন সিআরপিএফ, যারা এখনও গভর্নমেন্টের গাইডলাইন অনুসারে কোনো সহযোগিতা পায়নি, গভর্নমেন্টের কোনো স্কিমের সুযোগ সুবিধা পায়নি, তাদের এই বিষয়টা আমরা হাইলাইট করছি।
এদিন ত্রিপুরা United Indigenous Peoples কাউন্সিলের পক্ষে বিধায়ক রঞ্জিত দেববর্মা জানান, অবিলম্বে দাবি পূরণ না হলে তারা আগামী দিনে আন্দোলনের পথে নামতে বাধ্য হবেন। এই ক্ষেত্রে তারা আরএসএস, বজরং দল, ত্রিপুরী সেনা ও শান্তি সেনার মতো স্বেচ্ছাসেবক বাহিনী গঠন করবেন। রাজ্য জুড়েই গণতান্ত্রিক পথে এই আন্দোলন সংগঠিত করা হবে বলে জানান তিনি। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।